Hey everyone, welcome back to my recipe. আজকের রেসিপি হলো আলু বেগুন টমেটো দিয়ে ইলিশ মাছের পাতলা ঝোল। তাহলে চলুন আমি কিভাবে রেসিপিটি বানাচ্ছি দেখে নেওয়া যাক। ফার্স্টে এখানে আমি একটা কড়াই বসিয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি তিন টেবিল চামচ মতো মাস্টার্ড অয়েল। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দেবো সামান্য পরিমাণে একটু হলুদ আর সামান্য নুন। দিয়ে এখানে আমি একটা ছোটো সাইজের বেগুনকে এরকমভাবে কেটে নিয়েছিলাম পাতলা করে। বেগুনটা ফার্স্টে আমি ভেজে নেব। বেগুনটা আমার লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে, আমি উঠিয়ে রেখে দেবো। এরপরে ওই তেলের মধ্যে দিয়ে দেবো বেশ কিছুটা কালো জিরে দিয়ে দেবো, আর দিয়ে দেবো তিনটে কাঁচা লঙ্কা ভেঙে। আর রান্নাটা আমি কাঁচা লঙ্কা দিয়েই করব। ইলিশ মাছে কাঁচা লঙ্কার স্মেলটা কিন্তু ফ্লেভারটা বেশ ভালো লাগে। তো ফোড়নটা যখন একটু হয়ে আসবে তখন এখানে আমি কেটে রাখা আলু দিয়ে দেবো। দুটো মিডিয়াম সাইজের আলুকে এরকমভাবে কেটে রেখেছিলাম, যেরকমভাবে মাছে আলু দেয় সেইভাবেই কেটে রেখেছিলাম। আলুটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকা চাপা দিয়ে একটু লাল লাল করে ভেজে নেবো। আলুটা আমার ফিফটি পার্সেন্ট মতো সেদ্ধ হয়ে গেছে। এরপর এখানে আমি অ্যাড করে দেবো কেটে রাখা টমেটো। এখানে আমি একটা বড় সাইজের টমেটো কেটে রেখেছিলাম। টমেটোটা দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেবো। কিছুক্ষণ একটু কুক করে নেবো, খুব বেশিক্ষণ রান্না করব না, তাহলে কী হবে টমেটোটা গলে যাবে একদম। এরপর এখানে আমি অ্যাড করে দেবো সর্ষে বাটা। সর্ষে আর এখানে ছটা মতো কাঁচা লঙ্কা একসঙ্গে বেটে রেখে দিয়েছিলাম। সর্ষেটাকে খুব ভালো করে মিক্সিতে আমি বেটে নিয়েছিলাম, একটু বেশি জল দিয়েই বেটেছিলাম যাতে মিহি করে বাটা যায়, কারণ কি আমি এই রান্নার মধ্যে সর্ষেটাকে ছেঁকে অ্যাড করব। ছেঁকে দিলে কি হবে, সর্ষের যে ছিবড়াগুলো থাকে সেইগুলো রান্নার মধ্যে যাবে না এবং রান্নাটা কিন্তু তেতো হবে না। খুব বেশি সর্ষে দিয়ে দিলে রান্নাটা কিন্তু তেতো হয়, এই জন্য ছেঁকে দিলে কিন্তু কখনোই তেতো হবে না। সর্ষে বাটাটা দিয়ে দেবো। দিয়ে দেবো এখানে হাফ টেবিল চামচ হলুদ গুঁড়ো, সামান্য পরিমাণে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো, আর দিয়ে দেবো স্বাদ মতো নুন অ্যাড করে দেবো। দিয়ে খুব ভালো মতো একটু কষিয়ে নেব। খুব ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এরপর এখানে আমি জল অ্যাড করে দেবো দেড় গ্লাস মতো। যেহেতু আমি একটু পাতলা ঝোল বানাবো এর জন্য দেড় গ্লাস জল অ্যাড করব। ঝোলটা যখন ফুটে আসবে তখন আমি মাছগুলো দিয়ে দেবো। এখানে কিন্তু আমি মাছগুলো কোনো রকম ভাজিনি, কাঁচা মাছই কিন্তু অ্যাড করব। বেশিরভাগ ক্ষেত্রে ইলিশ মাছ কিন্তু কাঁচাই রান্না করা হয়, তাহলে কিন্তু খেতে বেশ ভালো লাগে। ইলিশ মাছগুলো দিয়ে একটু ভালো করে ঝোলের সাথে মিশিয়ে নেব। রান্নাটা আমি খুব পাতলা ঝোলও রাখবো না, আবার একদম মাখা মাখা করবো না। খুব ভালো মতো মিশিয়ে নিয়ে আমি ঢাকা চাপা দিয়ে কিছুক্ষণ রান্না করে নেবো। মাঝে মধ্যে একটু উঠিয়ে এরকমভাবে হালকা হাতে নাড়াচাড়া করে নেবো, যেহেতু কাঁচা আছে খুব বেশি নাড়বো না। ঝোলটা আমার মোটামুটি শুকিয়ে এসেছে। এরপর এখানে আমি অ্যাড করে দেবো ভেজে রাখা বেগুনগুলো। ইলিশ মাছ আমার হাজব্যান্ড খেতে খুবই পছন্দ করে, এর জন্য বাজার থেকে কিনে নিয়ে এসেছিলাম। খুব বড় সাইজে ইলিশ মাছ নিয়ে আসিনি, মিডিয়াম সাইজের নিয়ে এসেছিলাম। মাছটা খুবই ভালো ছিল খেতে। আমি ভেবেছিলাম নারকেল দিয়ে পোস্ত দিয়ে রান্না করব, কিন্তু কি সময় হয়ে ওঠেনি, এই জন্য একদম সিম্পলভাবে বানিয়েছিলাম। এরপর এখানে আমি ভেজে রাখা বেগুনগুলো দিয়ে দেবো। দিয়ে দেবো চার পাঁচটা চেরা কাঁচা লঙ্কা।
আর এখানে অ্যাড করে দেবো চার টেবিল চামচ মতো মাস্টার্ড অয়েল। নামানোর কিছুক্ষণ আগেই কিন্তু মাস্টার্ড অয়েলটা অ্যাড করতে হবে, তাহলে কিন্তু খেতে দারুণ লাগে। আমি ঢাকা চাপা দিয়ে কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেবো। রেডি হয়ে গেছে আমার আলু বেগুন টমেটো দিয়ে ইলিশ মাছের পাতলা ঝোল। নামানোর কিছুক্ষণ আগে মাস্টার্ড অয়েল এবং কাঁচা লঙ্কা কিন্তু অবশ্যই অ্যাড করতে হবে, তাহলে কিন্তু রান্নার স্বাদটা দ্বিগুণ বেড়ে যাবে। বাঙালি মানেই হলো মাছে ভাতে পেটুক বাঙালি। সো মাছ হলেই বাঙালিদের ভাত চাই এবং ভাত দিয়ে মাছ দিয়ে খেতে কিন্তু দারুণ লাগে। আমার রেডি হয়ে গেছে সার্ভ করার জন্যে। রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক অবশ্যই করবেন। রেসিপিটি দেখার জন্য সকলকে ধন্যবাদ। Tata, bye bye and take care.